আসসালামু আলাইকুম, Malik টিভির পক্ষ থেকে আমি রিফাত আপনাদের সামনে হাজির হয়েছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে ভালোবাসা, প্রকৃতপক্ষের ভালোবাসাটা যে কি জিনিস, এইটা কেমনে মানুষ কিভাবে বোঝানো যায়, বোঝানোর তো লাইনও নাই। তো আমাদের নবীজিদের আমলের একটা কথা বলি। একদিন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন শরীফ পড়তেছে। তো পড়তে পড়তে হঠাৎ করে তার সামনে একটা আয়াত আসে, পুরুষ মানুষের চারটে বিয়ে বিয়ে করা জায়েজ আছে। তো মা রাদিয়াল্লাহু তাআলা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠটা তখন আস্তে হয়ে গেল, যাতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু না শুনতে পারে। ঠিক তখনই জানেন তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হেসে বলে, তুমি উচ্চ কণ্ঠস্বরেই পড়তে পারো, কারণ তুমি আমার কাছে চারজনের সমান। বাহ, সুবহান আল্লাহ, এর থেকে আর কি হইতে পারে ভালোবাসাটা। তো বন্ধুরা আজকে এইটুকুই, আর কথা না বাড়িয়ে ভিডিওটা শেষ করছি। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর নিজের বন্ধু বান্ধব ভাই ব্রাদারের দেখানোর জন্য একটা শেয়ার করবেন প্লিজ।